এই শীতের সিজনে বেগুনের তো অনেক রেসিপিই খেয়েছেন, তবে কিনা হাতে মাখিয়ে এইভাবে বেগুনের ভুনা রেসিপি কখনো কি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে পুরো রেসিপিটা আমার পুরো ভিডিও জুড়ে দেখে যাবেন। এত বেশি লোভনীয় আর মজার রেসিপি এর আগে হয়তো কেউ কখনোই ট্রাই করেননি। চলুন দেখা যাক কিভাবে আমি রেসিপিটা তৈরি করি। তো এখানে দেশি এই লাল রঙের বেগুনগুলো হাফ কেজি পরিমাণে নিয়ে নিয়েছি আর বেগুনগুলো ছিলে এভাবে টুকরো করে নিয়েছি। দেখুন, বেগুনগুলো ছিঁড়ে আমি এরকমের করে একটু ছোট ছোট টুকরো করেছি, মানে খুব বেশি ছোটও না আবার অনেক বেশি বড়ও না, এমনটা করে নিয়েছি। আর এভাবে করে নিয়ে বেগুনটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণের পেঁয়াজ কুচি, 10-15টা কাঁচামরিচ ফেলে দিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আদা রসুন পেস্ট, হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি এর মধ্যে। আর দিয়ে দিলাম রান্নার তেল। এগুলো দিয়ে হাতে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার। এই রেসিপিটা তৈরি করে ভাতের সঙ্গেও খেতে পারবেন, পোলাওয়ের সঙ্গেও খেতে পারবেন, খিচুড়ির সঙ্গেও খেতে পারবেন, আবার যদি মনে করেন রুটি বা পরোটার সঙ্গে খাবেন তাহলে তাও কিন্তু খেতে পারবেন। তো মশলাটা খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি আর এখন আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আর এই বেগুনটা দিয়ে কিন্তু হাতে যতটা শক্তি রয়েছে সবগুলো শক্তি একত্রে করে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এত বেশি চটকিয়ে মাখিয়ে দিতে হবে যেন বেগুনটা দিয়ে পানি পানি হয়ে যায় এবং বেগুনটা একদম নসনসে বা এরকম নরম হয়ে যায়। তো বেগুনটা আমার মাখিয়ে নেওয়া রেডি হয়ে গিয়েছে। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আসলে এই বেগুন রান্নায় বা এই বেগুন ভুনাতে বেশি পানি লাগে না। দেখুন, একদম ছাপা ছাপা পানি দিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এখন চুলাতে আমি বসিয়ে দিয়েছি। 10 মিনিট পর আমি চুলাটা এভাবে করে ঢাকনাটা সরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন কতটা সুন্দর নরম হয়ে গিয়েছে আর বেগুন থেকে বেশ একটু পানিও উঠেছে। আর এইভাবে করে যে কোনো ধরনের বেগুন দিয়ে কিন্তু আপনারা এই বেগুনের ভুনা রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর রসটা যখন নিচে নেমে যাবে তখন একদম সুন্দরভাবে বেগুনের ওপর তেলগুলো উঠে আসবে। আর এই পর্যায়ে কিন্তু রান্নাটা রেডি হয়ে গিয়েছে। দেখুন কতটা লোভনীয়। এটা দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু ওর থেকেও বেশি মজা। একদম বেগুনের একটা ইউনিক রেসিপি, আমার মনে হয় এর আগে কেউ কখনোই ট্রাই করেননি। তো পরিবেশন করে দিচ্ছি। আর এইটা যদি ভালো লেগে থাকে তাহলে রেসিপিটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।